হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, মহরমের দশটা রোজা করে আমি মানসিক করছিলাম যে আমি দশটা রোজা রেখে তারপরে মসজিদে সিন্নি রান্না করে দেব। তো এখানে সিন্নি রান্না করার জন্য এখানে চাল, তারপরে ডাল নিয়েছি, আর এই যে বড় একটা ডেস্কিতে রান্না করব। আর এখানে মুরগির মাংস নিয়েছি আমি তিন কেজি পরিমাণে মুরগির মাংস, পাঁচ কেজি চাউল, তারপরে এক কেজি পরিমাণের ডাউল মানে মুসুরির ডাল আর হচ্ছে গিয়ে মাছের ডাল নিয়েছি। তো দুইটা মিক্স করে একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে যে আধা কেজি পরিমাণে তেল দিয়েছি। আর হচ্ছে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, একটা মানে দুইটা স্টার মশলা সব কিছু তেজপাতা দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। তো একদম সব কিছু এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো সিন্নিটা আমি মেন হচ্ছে আমার স্বামীর জন্য মানসিক করছিলাম, যেহেতু উনি অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় প্রবাসের বাড়িতে। তো এর জন্য ওনার জন্য আমি মানসিক করছিলাম জানি আল্লাহ তাআলা ওনাকে জানি ভালো করে, যেহেতু প্রবাসে উনি থাকে ওনাকে তার দেখার মতো কেউ নেই, আর উনি যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকবো। তো এখানে এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম ধনিয়া বাটা, তারপরে ধনিয়া বলতে এখানে মানে গুল ডাইলা সস, তারপর রাঁধুনি সস, মিষ্টি সস সব কিছু আমি একদম পাটায় বেটে দিয়েছি। তারপর এখানে জিরাও বেটে দিয়েছি। তারপরে এখানে সব কিছু মশলা একদম হাত দিয়ে বেশি বেশি করে দিলাম, যেহেতু অনেক কিছুই রান্না মানে অনেকটাই রান্না করব, এর জন্য সব কিছুই বেশি বেশি দিলে মানে ভালো হলে সে আবার সবাই দশজনে ভালো বলবে। তো তারপরে এখানে ভালো করে কষিয়ে তারপর এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটাও দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। তো খিচুড়িটাও সবাই খেয়ে অনেকটাই প্রশংসা করেছে যে এত মজা হয়েছিল, যেহেতু রোজা রেখে আর এত পরিমাণের কষ্ট হয়েছে আজকে রোজায়, কি বলবো। তারপরও আমি সবার জন্য রান্না করছি, মানে আমার আশেপাশে যত প্রতিবেশী ছিল সবার বাড়িতেই কিন্তু খিচুড়িটা আমি রান্না করে সবার বাড়ি বাড়ি পৌঁছে দিছি। তারপরে মসজিদেও দিয়েছি, মানে সবাই খেয়ে ভালোই বলেছে, অনেক মজা হয়েছিল। তো আমার রান্না দেখে যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার মনে হয় একটু হলেও ছোট বোনের পাশে আপনারা দাঁড়াবেন। আমি এত কষ্ট করে ভিডিও করি, তো এক হাত দিয়ে ক্যামেরা ধরে ধরে তারপর আমি কিন্তু ভিডিও করতেছি। মানে সব কিছুই তো আপনাদেরকে মানে ক্যামেরার মধ্যে দেখাতে পারি না, যেহেতু আমার এক হাত দিয়ে ভিডিও যে নাড়াচাড়া করায় কষ্ট, কি বলবো, রোজা রেখে এক হাত দিয়ে ভিডিও ধরে তারপরে চামচটা নাড়াতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে আপনাদের সাথে একটু শেয়ার না করলে আমার ভালো লাগবে না। তো এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে মুরগির মাংসটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চালটাও দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা আমি আগে উঠিয়ে রাখছি, নাহলে কিন্তু চালের সাথে একদম গলে একদম অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, মানে পাঁচ কেজি চাউলের মধ্যে আমি এখানে সাত আট কেজির মতো পানি দিয়ে নিয়েছি।
তো দিয়ে তারপরে যে সুন্দর করে এখন আমার খিচুড়িটা কিন্তু বলক উঠে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিব এখন মুরগির মাংস। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আধা ঘন্টার মতো আমি এটাকে দমে রেখে দেবো। কোনো জাল টাল কিচ্ছু দিব না, শুধু চুলায় বসিয়ে একটু পরপর নেড়ে দেবো। তারপরে কিন্তু আমার খিচুড়িটা একদম সুন্দর পারফেক্ট ঝরঝরে সুন্দর খিচুড়ি হয়ে যাবে। তো এটা খিচুড়ি বললে হবে না, আজকে সিন্নি বলতে হবে, যেহেতু আমি মসজিদে সিন্নি দিব বাড়ির প্রতিবেশীকে। তো কে কে আমার মতো এরকম মহরমের রোজা রেখে সিন্নি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের গ্রামে এরকমই হয়। তার এই যে দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা, অনেক মানে একদম ঝরঝরেও না, একদম নরম, একদম নেশা নেশা খিচুড়ি হয়েছে। এই যে আমি পলিথিনে মানে প্যাকেট করে করে মসজিদের জন্য দিছি, মানে আশেপাশে সবাইকে দিছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু আপনারা একটু যেয়ে দেখতে পারেন, সেখানেও আনজুমানআইরিন লেখা ইউটিউব চ্যানেলে, তো ওখানে যেয়ে সবাই একটু সাবস্ক্রাইব করে। তো আমার সবগুলোই প্যাকেট করা শেষ।